হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমরা, তোমরা তো জানোই আমরা ডুয়ার্স ঘুরতে গেছিলাম। এটা দ্বিতীয় দিনের ভিডিও। আগের দিনের ভিডিও মানে ফার্স্ট ডের ভিডিও তো আমি আগেই আপলোড করে দিয়েছি। ভিডিওগুলো অনেক এলোমেলো ছিল বলে গুছিয়ে উঠতে একটু দেরি হচ্ছে, ভিডিওগুলো দিতেও একটু দেরি হচ্ছে। তো পরের দিন মর্নিংয়ে উঠেই দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, আর ব্যালকনি থেকে ভিউটা দেখো কি সুন্দর। আর এই দেখো রূপালি জামা কাপড় কেচে ওখানে মেলছে, আর আমি উঠে ব্রাশ করে নিলাম। তো চটপট করে এবার রেডি হয়ে বেরিয়ে যাবো। আজকে আমরা এই রিসর্টটা ছেড়ে দেবো, আজকে আমরা অন্য জায়গায় যাবো। চলো দেখা হচ্ছে।
ফাইনাল লুক রেডি হয়ে গেছি, বেরোবো। এই যে এই যে একেবারে সেট করে ব্যাগও নিয়ে নিয়েছি হাতে। তো চলো বেরোবো, চলো দেখাই কি কোথায় যাবো, কি করবো সব কিছু। আর লাস্টবারের মতন এই যে এইটাকে টাটা করে দিচ্ছি আমাদের এই ইয়েটাকে, রিসর্টটাকে দিয়ে আমরা এবার বেরোবো। চলো দেখা হচ্ছে নিচে গিয়ে টিফিন খাবো, সবাই বেরিয়ে গেছে, চলো।
তো নিচে চলে এসেছি আমাদের ডাইনিং এরিয়াতে। এসে দেখো বাচ্চা কাচ্চারা সবাই ব্রেকফাস্ট করতেও লেগে গেছে। তো আমারই সবার আসতে লেট হয়ে গেছিলো, আমি আর রূপালির একটু রেট লেট হয়ে গেছিলো। তো অলমোস্ট এরা ব্রেকফাস্ট করে নিয়েছে। চলো এবার আমিও আর সবাই ব্রেকফাস্ট করে নেবো, আমাদের গাড়ি ছেড়ে দেবে। তো আমাদের আজকে সারাদিনের জার্নি। আর দিদি বলছে ব্রেকফাস্টটা খুব সুন্দর হয়েছিলো, আবিরের খাওয়া ফিনিশ হয়ে গেছে। তো এখানে সবাই খাচ্ছে, তো এবার আমরাও খাবো। অভি আসেনি, অভি এলেই আমরা খেতে বসবো। সবাই খুব হাসি মুখে খাচ্ছে, মানে ব্রেকফাস্টটা সত্যিই খুব অসাধারণ ছিল। তো চলো দেখি কী কী ব্রেকফাস্টে দিয়েছে। তো আমিও বসে পড়েছি ব্রেকফাস্টের থালি নিয়ে। তো তো এখানে আছে গরম গরম ফোলা ফোলা লুচি, আর সঙ্গে ছিল কাবলি ছোলার তরকারি, ডিম সিদ্ধ। তো চলো এবার খেয়ে দেখি কেমন টেস্টটা। তো খেয়ে দেখেছিলাম অসাধারণ, মানে কাবলি ছোলার তরকারিটা খুবই সুন্দর হয়েছিল। আর ডিম সিদ্ধ দিয়েছে, যদিও আমি খাই না ডিম সিদ্ধ, কিন্তু অভি বলছিলো খেয়ে নাও, কিন্তু খাওয়াটা আমার খুবই মারাত্মক ভুল হয়েছিল। ডিম সিদ্ধ খেয়ে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে সবাই একটু ফটো টটো তুলে উঠে পড়েছি গাড়িতে। এবার গাড়ি আমাদের ছেড়ে দেবে, চলো যাওয়া যাক তাহলে। দেখো হোটেল ছেড়ে আমরা জঙ্গলে ঢুকে পড়েছি। পুরো তো জানোই ডুয়ার্স মানেই শুধু জঙ্গল, মানে চারিদিকে হচ্ছে জঙ্গল আর জঙ্গল। খুবই সুন্দর, মানে একদম মনোরম দৃশ্য। আর সবথেকে হচ্ছে ডুয়ার্স কথার অর্থ তোমরা জানো? ডুয়ার্স কথার অর্থ হচ্ছে দরজা বা প্রবেশদ্বার। তো আমি জেনেছি, পরেই জেনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ডুয়ার্সের অর্থ হচ্ছে দরজা বা প্রবেশদ্বার। আর খুব সুন্দর। চলে এসেছি আমরা প্রথম পয়েন্টে। আজকে আমরা সাতখানা পয়েন্ট ঘুরবো, তার মধ্যে আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে সামসিং। তো এটার ভিউটা ছিল দুর্দান্ত। দেখো পাহাড়, মানে কি সুন্দর যে, মানে চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর। সত্যি ডুয়ার্স আমার খুব খুব ভালো লেগেছে, একদম আলাদাই অনুভূতি। ডু মানে ডুয়ার্সে ঘোরার একটা আলাদাই অনুভূতি, জঙ্গলের মধ্যে এত সুন্দর লেগেছে। আর বর্ষাকালে আরও সুন্দর হয়ে ওঠে জঙ্গল, কিন্তু তোমরা জানোই বর্ষাকালে ডুয়ার্স বন্ধ থাকে। তো সবাইকে বলবো একবার চলে আসতে, এসে ভিজিট করে যেতে। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য। দেখো পাহাড়ের, আমরা দাঁড়িয়ে আছি ওপরে, আর ওপর থেকে নিচের দৃশ্যটা, আমরা নিচেও নামবো, চলো দেখি।
কি সুন্দর ভিউ। আর ওই দেখো ওইখানে নিচে অভিরা নামলো, চলো যাই না আমি দেখে আসি। নামছে, আর এই যে হচ্ছে আমিও নামছি। এই যে শুধু দৃশ্যটা দেখো তোমরা।
তো আমরা পুরোটা নামতে পারিনি, যেহেতু অন্য অন্য পয়েন্টে যাওয়ার আছে।
খারাপ খবর। এই যে দেখো
আজকে আমরা সাতখানা পয়েন্ট ভিজিট করব। তো তার মধ্যে আমার শরীরটাও খারাপ হয়ে গেছিলো। এখানে নামতে গিয়ে আমি একটু হাতে মুখে জল দিয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম আর দাঁড়িয়ে একটু ফটোও তুলে নিচ্ছিলাম। তো যা দেখা হচ্ছে পুরো তোমাদের মানে অন্য স্পটে গিয়ে, সেকেন্ড পয়েন্টে গিয়ে তোমাদের সাথে আবার আমরা কথা বলবো। এই যে হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট ছিল, মানে প্রথম আর লাস্ট আজকের মতন। তো এবার আমরা অন্য জায়গায় যাবো, চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
আর একটা পয়েন্টে, এই যে এখানে আমাদের গাড়ি দাঁড় করে দিয়েছে, এখান থেকে আমরা আবার গাড়ি বুক করব, করে এখান থেকে আমরা আরও কী কী পয়েন্টে যাবো চলো দেখ।
তো এখানে এসে আমরা আবার গাড়ি বুক করে নিয়েছি, যেহেতু আমরা যে ট্রাভেলার গাড়ি এসে সেগুলো এখানে যাবে না, এখান থেকে গাড়ি বুক করে আমাদের উপরে উঠতে হবে। তো এখান থেকে দেখো সব কিছু চার্ট দেওয়া আছে, তোমরা লাগলে সেরকমভাবে ইয়ে করে নিও। তো আমি দেখিয়ে দিলাম, এখান থেকে আমরা গাড়ি বুক করে এবার চলে যাব। তো আমরা সব কিছু জায়গায় যেতেও পারবো না, যেহেতু আমাদের আজকে সারাদিন অনেক অনেক জায়গায় যেতে হবে, আরও সাতখানা পয়েন্ট বাকি আছে। আর এখানে দেখো জাস্টিন কি খুশি, ঘুরতে এলে বাচ্চারা সত্যি খুব খুশি হয়, খুব আনন্দ করছিলো ও বাচ্চাদের সাথে। যাই হোক চলো এবার যাই প্রথম পয়েন্টে। আর আজকের ভিডিওটার মধ্যে আমি যতটা পারবো সম্ভব দেখাবো। আর নেক্সট পার্টে আরও মানে ডুয়ার্সের সেকেন্ড দিনের ভিডিও প্রচুর করেছি, সেগুলো আমি পার্টে পার্টে দেবো। পুরো একভাবে দিলে অনেক লেন্দি হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, তখন তোমাদের দেখতেও ভালো লাগবে না। আর এই রাস্তাটা ছিল খুবই পাহাড়ি রাস্তা, খুবই মানে এবড়ো খেবড়ো প্রচণ্ড গাড়িতে আস্তে আস্তে লেগেছে। তো এটা ছিল মনে হয় আমাদের হ্যাঙ্গিং ব্রিজ থেকে আমরা এসেছি। এই যে হচ্ছে নেমে এই ভিউটা, নিচে পাহাড় আর জল, যাই হোক এরকমই পাথর টাথর এরকমই ছিল। যাই হোক বললাম না আমাদের এসে খুব একটা লাভ হয়নি, এই ছিল ভিডিও। তারপরে যাওয়ার সময় রাই একটুখানি বললো মা আমাকে একটা স্লোমো। তো এই ব্রিজটা দিয়ে এসেছিলাম, এই স্পটটার নাম ছিল হ্যাঙ্গিং ব্রিজ মা এরকম কিছু, যাই হোক মনে পড়ছে না এখন। এই যে এই ব্রিজটা ধরে ধরে নামতে হয়েছিলো নিচে, আর ব্রিজটা যেন পুরো একদম নড়ছিল, খুব ভয়ও লাগছিলো। আর রাইকে বললাম একটুখানি হেঁটে যাও, স্লোমো করবো। তো বাচ্চাদের এলে তো একটুখানি ফটো ভিডিও করে দিতে হয়। দেখো ওকে খুব সুন্দর করে ভিডিওটা করেছে। আর সত্যি সবাই মিলে খুব মানে আনন্দ করছি, ঘুরছি। প্রতিটা দিনের ভিডিও আমি একে একে দেবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। দেখতে হলে আমার এফবি মানে এফবি পেজে আমাদের আমাকে ফলো করতে ভুলো না। আর সবাই পারলে একবার করে আমার চ্যানেলটা ভিজিট করে যেও। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Rai rimi creation, সেখানেও আমাদের সারা নানা রকম ভিডিও আছে, তার পারলে সেখানের দিকেও একবার ঘুরে এসো, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। নিশ্চয়ই আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। ডুয়ার্সের সেকেন্ড দিন আরও অনেক জায়গায় আমরা ঘুরেছি, সেই ভিডিওগুলো একে একে আমি আপলোড করে দেবো। Thank you for watching, tata, bye.